আসসালামু আলাইকুম গাইজ, ফেসবুক হাইলাইটস নোটিফিকেশন কিভাবে বন্ধ করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। ফেসবুক হাইলাইটস নোটিফিকেশন বন্ধ করতে প্রথমে ফেসবুক অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর উপরে ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক অপশনে ক্লিক করতে হবে। তারপর সেটিংস অপশনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। তারপর নোটিফিকেশনস নামক অপশনে ক্লিক করতে হবে। সো গাইজ, দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। এর মধ্যে থেকে ট্যাগস নামক অপশনে ক্লিক করতে হবে। তারপর গাইজ দেখতে পাচ্ছেন রিসিভ নোটিফিকেশনস ফর, এই লেখার নিচে ব্যাচ মেনশনস নামক যে অপশনটি আছে এই অপশনটি বন্ধ করে দিলে ফেসবুক হাইলাইটস নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যাবে। তো আমি এই অপশনটি বন্ধ করে নিলাম। সো গাইজ, ফেসবুকে হাইলাইটস নোটিফিকেশন আসা বন্ধ হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এভাবে বন্ধ করে নিতে পারেন।